আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছার সাথে স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আজকে আমরা দেখব কিভাবে আমরা একটা পেনড্রাইভকে বুটেবল করতে পারি, যাতে করে আমরা যে কোনো কম্পিউটারে উইন্ডোজ সেটআপ দিতে পারি। তো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো আমরা সর্বপ্রথম যাব হচ্ছে আমাদের ব্রাউজারে। ব্রাউজারে যাওয়ার পরে আমরা এখানে লিখব হচ্ছে Windows ten I S O file download. আমি নিচের এটাতে গেলাম। তো এই লিঙ্কে যাওয়ার পরে মাইক্রোসফটের অফিসিয়াল একটা আমরা উইন্ডোজ আইএসও ফাইল ডাউনলোড করে নিব। তো এখানে আমরা সরাসরি ডাউনলোডে যাব। ডাউনলোড করলে আমাদের এই ফাইলটা ডাউনলোড করতে যতটুকু সময় লাগে, তো অতটুকু সময়ের মধ্যে এটা ডাউনলোড হয়ে যাবে। তো এটা ডাউনলোড হয়ে যাওয়ার পরে আমাদের কাছে আর একটা ছোট সফটওয়্যার ইনস্টল করতে হবে কম্পিউটারে। সেজন্য আমরা আবার গুগলে যাব। এখানে লিখব হচ্ছে রুফস, আর ইউ এফ, এখানে লিখব Rufus, R U F U S, Rufus download. এটা লেখার পরে যে ওয়েবসাইটটি প্রথমেই আসবে রুফসের, এই লিঙ্কে ক্লিক করব। এই লিঙ্কে ক্লিক করার পরে এই সফটওয়্যার সব থেকে আপডেট যে ভার্সনটা আমরা ওটাই ডাউনলোড করব। তো সবার উপরে যেটা আছে ফোর পয়েন্ট ফাইভ, এটা আমরা ডাউনলোড করে নিব। যদিও বা আমার কাছে আগের ভার্সন আছে, আমি ওটা থেকেই কিভাবে আমরা পেনড্রাইভটাকে বুটেবল করব সেটা দেখাবো। তো সেম জিনিস একই থাকবে প্রসেস। তো এটা আমরা ডাউনলোড করে নিব। তো ডাউনলোড করার পরে আমাদের যে উইন্ডোজের আইএসও ফাইলটা আমরা ডাউনলোড করেছি সেই ফাইলটা দেখতে এমন হবে। আমার এখানে উইন্ডোজ সেভেন অলরেডি ডাউনলোড করা আছে, আবার উইন্ডোজ টেনের একটা ফাইল ডাউনলোড করা আছে, আর এই রুফস আমার এখানে ডাউনলোড করে রেখেছি। তো প্রথমে আমরা এই রুফসে যাব, রুফসটা ওপেন করব, ইয়েস করব। ইয়েস করার পরে আমাদের একটা ছোট পপ আপ উইন্ডো আসবে। তো এই উইন্ডোটাতেই বলে দিবে যে আমরা আমাদের পেনড্রাইভটা কানেক্ট করেছি কিনা। আমাদের পিসিতে আমাদের পেনড্রাইভটা কানেক্ট রাখতে হবে। তো এটা হচ্ছে আমাদের পেনড্রাইভ। তো আমরা কি আমরা হচ্ছে সর্বপ্রথম আমাদের পেনড্রাইভটাকে কি ফরম্যাট করে নিয়েছি, এখানে কিছু নাই। তো এভাবে আমরা ফরম্যাট করতে পারবো। তো আমি এটা আর দেখাইলাম না। আমরা এই রুফসে চলে আসলাম। রুফসের যে পপ আপ উইন্ডোটা ওপেন হয়েছে, এখানে আমরা সিলেক্ট করব হচ্ছে আমাদের আইএসও ফাইলটা। তো এটা এখান থেকে আমরা এটা সিলেক্ট করা থাকবে, যদি না থাকে আমরা এটা করে নিব। তারপরে সিলেক্টে যাব। সিলেক্টে যাওয়ার পরে আমার ফাইলটা যেখানে আছে আমার পিসিতে, সেই ফাইলটা এখানে সিলেক্ট করে ওপেন করলাম। ওপেন করার পরে আমার ফাইলটা আমি যে সফটওয়্যারটা যেখানে রাখছি তো আমি সেখানে আসলাম। আসার পরে আমার এই যে Windows ten এটা হচ্ছে আমি সিলেক্ট করে ওপেন করব। তো ওপেন করার আগে ওপেন করলাম, করার পরে আমরা হচ্ছে আমরা দেখব হচ্ছে আমাদের কম্পিউটারের ভার্সনটা কি, কোন ভার্সনে আমরা হচ্ছে এই যে এখানে যে দেওয়া আছে পার্টিশনের যে সিস্টেমটা সেটা জিপিটিতে আছে না এম বি আর এ আছে, এটা আমাদেরকে চেক করতে হবে। তো এটা চেক করার জন্য অবশ্যই আমাকে কি করতে হবে, আমার যে কম্পিউটার আছে কম্পিউটারের আমি দিস পিসিতে যাব। যাওয়ার পরে এখান থেকে আমি ম্যানেজ ম্যানেজে যাব। ম্যানেজে যাওয়ার পরে আমি এখান থেকে আমার ডিস্ক ডিভাইস ম্যানেজার এখানে যাব। সরি, আমরা যাব হচ্ছে ডিস্ক ম্যানেজমেন্টে। ডিস্ক ম্যানেজমেন্টে যাওয়ার পরে আমরা হচ্ছে এখান থেকে এসে রাইট ক্লিক করলে এখানে আসার পরে আমি যদি এখান থেকে রাইট ক্লিক করি তাহলে এখানে আসার পরে আমি যদি এখানে রাইট ক্লিক করি এখান থেকে প্রপার্টিসে যাব। প্রপার্টিসে যাওয়ার পরে ছোট্ট যে পপ আপ উইন্ডো বের হয়েছে এখান থেকে আমরা এইখানে ক্লিক করব, ভলিউমস। ভলিউমসে ক্লিক করার পরে আমরা দেখতে পারবো যে আমাদের যে পিসিটা তার পার্টিশনের ফরম্যাটটা কি অবস্থায় আছে। এটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট ব্যাপার, যদি আমি এটা সিলেক্ট না করি তাহলে কিন্তু আমার উইন্ডোজটা সেট আপ নিবে না। তো আমরা এখানে দেখতেছি যে আমার কম্পিউটারটা জিপিটি এই ফরম্যাটে আছে। তো এটা আমরা কিন্তু আগে থেকে দেখে নিব। তো আমাদের যদি এগুলো সব কিছু ঠিক থাকে, এটা আমাদের জিপিটি আছে, জিপিটিতেই দিয়ে দিলাম। তারপর আর অন্য কিছু আমরা চেক করব না, জাস্ট আমরা হচ্ছে এখানে স্টার্ট করে দিব। স্টার্ট করে দিলে আমার এই পেন ড্রাইভটা বুটেবল ফরম্যাটে হয়ে যাবে। দেখি আমাদের পেন ড্রাইভের কি অবস্থা। আমাদের পেন ড্রাইভ এখন কিছু নাই, হলে চিহ্নটাও চেঞ্জ হয়ে যাবে, লোগোটাও চেঞ্জ হয়ে যাবে। তো আমরা ডিরেক্ট এখান থেকে স্টার্ট করে দিব। স্টার্ট করে দিলাম, একটা ওয়ার্নিং দিয়েছে, আমরা এটা ওকে করে দিব। ওকে করে দেওয়ার পরে আমাদের এটা হচ্ছে ফুলফিল হবে। তো এটা হতে একটু সময় লাগবে, পিসির কনফিগারেশন অনুযায়ী কম বেশি হতে পারে। তো আমার এখানে হচ্ছে সময় লাগ কতটুকু লাগবে সেটা এখান থেকে দেখা যাবে যে কতটুকু সময়ের মধ্যে এটা হবে। তো এটা ততক্ষণে বুটেবল হয়ে যাক। আপনারা যারা আমাকে একবারে নতুন শুনছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন, লাইক এবং শেয়ার করে গুরুত্বপূর্ণ এই ভিডিওগুলো সবাইকে দেখার সুযোগ করে দিন।
কমপ্লিট হয়ে গেছে। তো এটা যদি কমপ্লিট হয়ে যায় তাহলে আমাদের পেন ড্রাইভটা বুটেবল সম্পূর্ণ হয়ে গেছে। তো আমরা এটা চেক করার জন্য আমরা যদি আমাদের ইয়াটাতে যাই তাহলে দেখা যাবে যে আমাদের যে ফাইলটি এখানে একদমই খালি ছিল সেটা হচ্ছে সম্পূর্ণ রেডি হয়ে গেছে সেট আপের জন্য। আমরা এই ফাইলটি যে কোনো যে কোনো কম্পিউটারে এই ফাইলটি দিয়ে আমরা সেট আপ করতে পারবো। তো এটা আমরা এখান থেকে ক্লোজ করে দেই। ক্লোজ করে দেওয়ার পরে পেন ড্রাইভটা আমরা একবার খুলে রাখি, তারপর আবার একবার খুলে আবার নতুন করে দিব, তাহলে আমরা দেখতে পারবো যে আমাদের এইটা সম্পূর্ণ বুটাবল হয়ে গেছে। তো পিসিতে পেন ড্রাইভটা আবারও দিলাম, দেওয়ার পরে আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানকার আইকনটা চেঞ্জ হয়ে গেছে, আমাদের পেন ড্রাইভটি সম্পূর্ণভাবে বুটাবল হয়ে গেছে। আমরা যে কোনো পিসিতে এখন এটা দিয়ে Windows ten সেট আপ দিতে পারবো। তো আজকে এই ছিল ভিডিও। যদি ভিডিওটা সবার ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।